আস্থার কেন্দ্রস্থল সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপি।
টাঙ্গাইল জেলা জেটেব কমিটি গঠিত, কালিহাতীর বেতডোবায় সাংবাদিক সম্মেলনে ঘোষণা। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। জাতীয়তাবাদী Textile Engineers Association of Bangladesh জেটেব এর টাঙ্গাইল জেলা শাখার নবগঠিত ৪১ সদস্যের আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়েছে। এ উপলক্ষে ২৩ মে বৃহস্পতিবার সকাল ১১টায় কালিহাতী সদরের বেতডোবায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নবগঠিত কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান সভাপতিত্ব করেন এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার শের শাহ আলী সম্মেলনটি সঞ্চালনা করেন। এ সময় বক্তব্য রাখেন কমিটির ১ নং যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম খোকন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক কৃষিবিদ ওজিহুল্লাহ, টাঙ্গাইলের বিশিষ্ট ব্যবসায়ী মোফাজ্জল খান, কমিটির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, ইঞ্জিনিয়ার সঞ্জিত সাহা এবং ইঞ্জিনিয়ার সুজন পাল প্রমুখ। জেটেব কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম এবং সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ABM Ruhul Amin আকন্দের যৌথ স্বাক্ষরে এই ৪১ সদস্যের আহ্বায়ক কমিটি ১৯ মে ২০২৫ তারিখে অনুমোদিত হয়। কমিটির মেয়াদ নির্ধারণ করা হয়েছে ৯০ দিন, যার মধ্যে জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে বক্তারা বলেন, টাঙ্গাইল জেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের অধিকার প্রতিষ্ঠা, পেশাগত উন্নয়ন ও সংগঠনের বিস্তারে এই কমিটি কার্যকর ভূমিকা রাখবে। তারা আরও বলেন, টেক্সটাইল প্রকৌশলীরা দেশের শিল্পায়নে একটি বড় ভূমিকা পালন করছেন, যা জাতীয় অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলছে। নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে কেন্দ্রীয় জেটেব সহ জেলার বিভিন্ন পর্যায়ের সদস্যরা অভিনন্দন জানিয়েছেন।
আমরা গণতান্ত্রিক ধারায় একটি নির্বাচন চেয়ে আমরা গণতান্ত্রিক পথে আমরা নির্বাচিত হতে চাই। সেই নির্বাচনে যদি বিএনপি আসে আলহামদুলিল্লাহ, বিএনপির পরিবর্তে যদি অন্য কোনো দল যোগ্য মনে করেন আপনারা তাদেরকে ভোট দেবেন। কিন্তু আমরা গণতান্ত্রিক ধারায় বাংলাদেশে একটি সরকার চাই। আমরা কোনো রকম ফ্যাসিস্টের দোসরদের দ্বারা বাংলাদেশ পরিচালিত হবে আমরা এটা চাই না, এটা বাংলাদেশের মানুষ চায় না। আমরা অনতিবিলম্বে আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই, সেটা রুটম্যাপ চাই, সেটা ডিসেম্বর হোক বা আগামী ২৬ সালের জানুয়ারি হোক। সেটি আমি ডক্টর ইউনূস, তিনি দলমত নির্বিশেষে একজন গ্রহণযোগ্য নেতা, আমি তাকে অনুরোধ করি, ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, তার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার কাছে আমরা অনুরোধ, আমরা ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে, টাঙ্গাইল জেলা জেটেবের পক্ষ থেকে আপনাকে আবেদন করব, বাংলাদেশে যেন ফ্যাসিস্টের দোসররা মাথা চাড়া দিয়ে না উঠতে পারে সেই জন্য একটি অতি দ্রুত গ্রহণযোগ্য একটি নিরপেক্ষ নির্বাচন দিন।
আমরা অনুরোধ করব প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে যে অতি দ্রুত আমাদের একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে, বাংলাদেশকে একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক একটি দেশ প্রতিষ্ঠিত লক্ষ্য করার জন্য আমরা ওনাকে, আমি পার্সোনালি ওনাকে খুবই পছন্দ করি, ওনার অ্যাক্টিভিটিসও খুবই ভালো। উনি অনেক ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেভারিট পারসন, উনি লোবেল বিজয়ী পারসন। ওনার এমন কোনো কার্যক্রম নাই মানুষ অপছন্দ করে, কিন্তু মানুষ চায় মানে একটা গ্রহণযোগ্য নির্বাচন। 17টা বছর মানুষ যে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, এই অত্যাচারের বিরুদ্ধে সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে বিএনপি। বিএনপি রাস্তাঘাট ঘরে রাস্তাঘাটে এমন কোনো লোক নাই বিএনপির ঘর থেকে লোক নিয়ে নিয়ে তারা গুম করেছে, হত্যা করেছে। এই হত্যা ক্রাইম আর কখনো আমরা চাই না।
হয়েছেন। শুধু কারা নির্যাতন না, অনেক হামলারও শিকার হয়েছেন, তারপরেও সে রাজপথ থেকে সরে নাই। ভিডিওগুলো যদি চান সাংবাদিক ভাইরা, আমরা ফখরুল আলম ভাইয়ের দিতে পারি, তার সাথে আমরাও ছিলাম রাজপথে, সেগুলো আছে, অনেক অজস্র ভিডিও আছে আমাদের ক্লিপ আছে। তারপর ইঞ্জিনিয়ার রুহুল আমিন ভাই আমাদের কেন্দ্রীয় সহ সেক্রেটারি, তারও অনেক আত্মদান আছে এই সংগঠনের পিছনে, দাঁড় করার পিছনে। তার আগে যারা সিনিয়র ছিল তারাও আমাদের টেক্সটাইল সেক্টরেরই যারা জিএম আছে, ডিজিএম হিসেবে এখন আছে, কয়েকটা কোম্পানি তারা পরিচালনা করে। তার বিরুদ্ধে আমাদের জেটেবের প্রধান উপদেষ্টা হচ্ছে ইঞ্জিনিয়ার আদিল সরকার, উনি একটা কোম্পানির এখন প্ল্যান ইনচার্জ হিসেবে আছে, ডিজিএম। উনিও অনেক মামলা হামলার শিকার হয়েছেন। আমরা তাদের এই অবদানকে আজকের জেটেব টাঙ্গাইল জেলা পক্ষ থেকে তাদের অবদানকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি তাদের সেই মহীয়সী অবদানকে।